একটি ঈদ শেষ হতে না হতেই আরেকটি ঈদের হাতছানি, আর এই হাতছানি মানেই সামনে কোরবানির ঈদ। দেশের আনাচে কানাচে ছোট বড় মাঝারি সব ধরনের খামারিরাই তাদের খামারের গরুগুলোকে খাইয়ে দাইয়ে ধুষ্টপুষ্ট করে তুলেছেন। আর আমিও বেরিয়েছি সেরকম ধুষ্টপুষ্ট করে তোলা একেবারে বিশুদ্ধ দেশি গরুর খামারের খোঁজে। আর খুঁজতে খুঁজতেই চলে এলাম আশুলিয়ার পবনার টেকে অবস্থিত একটি বিশুদ্ধ দেশি গরুর খামারে, যেখানে তারা ষাটটিরও বেশি বিশুদ্ধ দেশি ষাঁড় গরু প্রস্তুত করেছেন।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম দেশি গরুর সেরা সমারোহ মুন্না এগ্রোতে।
টাকা দিয়ে দেবেন?
দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন একেবারেই লাল টকটকে রঙের দেশি ষাঁড় গরু। আর এই ষাঁড় গরুগুলো এবার মুন্না এগ্রো প্রস্তুত করেছে দুই হাজার পঁচিশ সালের কুরবানি ঈদে আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তো দর্শক, চলুন আমরা এই ষাঁড় গরুগুলোর লালন পালন সম্পর্কে এবং দরদাম সম্পর্কে এই মুন্না এগ্রো যিনি পরিচালনা করেন তিনি হচ্ছে আর কেউ নয়, আমাদের তুহিন ভাই। এই তুহিন ভাই এই গরুগুলোকে কিভাবে লালন পালন করেছেন এবং এই গরুগুলোর এই কুরবানির ঈদে কেমন দাম রেখেছেন সেই বিষয়টি আমরা জেনে নিই। তো দর্শক, চলুন আমরা তুহিন ভাইয়ের সঙ্গে কথা বলি এবং গরুগুলোর দরদাম সম্পর্কে জেনে নেই এবং আপনারা কিভাবে এই গরুগুলো ক্রয় করতে পারবেন সেই বিষয়টি জেনে নেই।
তিরিশ হাজার ভিউ হয়, তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার ভিউ হয়, মনে করেন যে দশ হাজার।
তো দর্শক চলুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুহিন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আছি, আল্লাহ পাক ভালোই রাখছে।
তো ভাই, এই যে এবছর তো দেখি সব একবারে টকটকে লাল দেশি ষাঁড় গরু লালন পালন করেছেন, তো এবার এই দেশি গরু কেন?
জি জি। দেশি গরুটা কোরবানির ভিতরে মানুষ মানে জনগণ দেশি গরুটাই চাহিদা বেশি, আর দেশি গরুটার প্রতি মানুষের সবার দুর্বলতা বেশি, কারণে দেশি গরুটাই আমরা প্রতি বছর দেশি গরুই রাখি। গত বছর ফ্রিজিয়ান গরু ছিল, এই বছর সব দেশি। আবার
খামারটি শুরুর বিষয়ে তুহিন ভাইয়ের মুখ থেকে জানতে চাইলে তুহিন ভাই জানান, খামারটি শুরু এবং প্রতি বছর কয়টি এবং কিভাবে গরু প্রস্তুত করে বিক্রি করা হয় সেই বিষয়ে।
দুই হাজার বারো সাল থেকে আমাদের এখানে খামার, এবং চোদ্দ বছর হবে আমাদের এখানে গরুর খামার, এবং সবচাইতে সুলভ মূল্যে আমরা প্রত্যেক বছর গরু কোরবানির জন্য বিক্রি করি। ষাট থেকে সত্তরটা গরু প্রত্যেক বছরই আমরা বিক্রি করি।
খামারটি দু হাজার বারো সাল থেকে শুরু করে এখন পর্যন্ত প্রতি বছর ষাট থেকে সত্তরটি গরু লালন পালন করে তারা কোরবানির ঈদে বিক্রি করে থাকেন।
গত বছর গত বছর ফ্রিজিয়ান করার কারণে কি তেমন বেশি প্রফিট আসে নাই, লস হয়েছে, তো সেজন্য এবার আবার দেশি গরু দিয়ে সাজাইছেন।
লস হয়েছে, লস হয়েছে জি। এবার আবার দেশি গরু উঠে। জি জি জি
তো এই যে এত সুন্দর করে আহ খামার সাজিয়েছেন, একবারে লাল টকটকে গরু দিয়ে সব ষাঁড় গরু সুন্দর সুন্দর, হ্যাঁ, তো এবার এই কুরবানির ঈদে ক্রেতাদেরকে এই গরুগুলো কিভাবে উপহার দিবেন, কত টাকা দর দাম কেমন কি রাখছেন, এটা একটু বলেন।
জি। এইবার তো আমরা তো আসলে আমরা আসলে কখনো না, আমরা আসলে জি জি আমরা আসলে কখনোই লাইভ ওয়েটে বিক্রি করি না।
কিভাবে দিবেন? এটা কি ওয়েট ওয়েট অনুযায়ী দিবেন নাকি কি?
আমরা হাটের থেকেও কিনে আনি ঠিক আছে, আমরা গরু বিক্রিও করি ঠিক আছে, কারণ হাটে তো লাইভ ওয়েটে কেনার কোনো মানে ওয়ে নাই, ঠিক আছে, ওই আমরা যেভাবে কিনে আনি এভাবেই বিক্রি করি, দামাদামি করে আর কি।
হ্যাঁ, মানে আপনারা ওই হাঁসকা কিনে আনেন আস্তা গরু এমনই বিক্রি করে দিবেন, ঠেকা কিনে আনেন ঠেকায় বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ জি জি, ঠিকা কিনে আনি ঠিকাই বিক্রি করি। জি।
আচ্ছা, তাহলে দুই হাজার পঁচিশ কুরবানির ঈদের জন্য যে গরুগুলো আপনারা এই যে দেখতেছি সুন্দর সুন্দর একেবারেই আহ এই গরুগুলো কেমন কি দাম দর রাখছেন এবার বিক্রি করার জন্য?
দাম দর রাখছি হইলো দেখা গেল যে আমরা সাইজের উপরে আর কি, সাইজের উপরে ওজন, ওজনের উপরে আর কি।
কত থেকে শুরু এবং কত গিয়ে কততে গিয়ে শেষ?
আমাদের সর্বনিম্ন আছে হলো পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ, আর সর্বোচ্চ আছে হলো আট দশ মণ।
দশ মণ, সর্বোচ্চ দশ মণ, সর্বনিম্ন পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ।
জি জি, সাড়ে পাঁচ মণ।
এই সাড়ে পাঁচ মণ ওজনের যে গরুটা, এটার দাম কেমন আপনারা নির্ধারণ করেছেন?
সাড়ে পাঁচ মণের গরুর ওজন আমরা ওই কসাই বাজার থেকে যেই দামে কিনে আমরা ওই দামে বিক্রি করব। মানে ঈদ উপলক্ষে যে বেশি রাখবো ওইটা না, ওই যে আমরা সাড়ে পাঁচ মণের যে গরুটা আছে ওই গরুটা আমরা বিক্রি করব।
আচ্ছা, এটা আপনি তো হাঁসকা বিক্রি করতেছেন আস্তা গরু, তাহলে এই সাড়ে পাঁচ মণ ওজনের গরু কেমন দাম আপনারা রাখছেন?
হুম জি জি, এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার সাড়ে পাঁচ মণ ওজনের।
জি, কাস্টমার আসলে অল্প কিছু ডিসকাউন্ট হবে, এর বেশি না, অল্প কিছু।
আর যেটা দশ মণ ওজনের ওইটা কেমন দাম রাখছে?
ওইটা হলো তিন লাখ টাকা।
ওইটা তিন লাখ টাকা।
জি,
মানে আপনার হচ্ছে এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকার পর্যন্ত গরু আপনাদের খামারে আপনারা প্রস্তুত করেছেন।
তিন লক্ষ টাকার গরু গরু আছে। জি আছে।
তাহলে এই অবস্থা, তাহলে আমরা একটু ঘুরে ঘুরে গরুগুলো দেখি।
হ্যাঁ দেখেন।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আসলে গরুর সৌন্দর্য কাকে বলে সেটা যদি দেখতে হয় তাহলে আপনাকে আসতে হবে এই মুন্না এগ্রোতে, কারণ এখানে সব গরুগুলোই দেখার মতো, একেবারেই চোখ জোড়ানো চোখ ধাঁধানো গরু যাকে বলে সেই গরুগুলো এবার মুন্না এগ্রো লালন পালন করেছে দুই হাজার পঁচিশ সালের কোরবানি ঈদে আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তাহলে দেরি কেন, অবশ্যই আসবেন মুন্না এগ্রোতে আপনার পছন্দের গরুটি ক্রয় করার জন্য। তুহিন ভাই, তাহলে আমি আপনার যে গরুটা এক লক্ষ আশি হাজার আপনি দাম নির্ধারণ করে রেখেছেন যে এটা এক লক্ষ আশি হাজার টাকা হবে, আমি সেই গরুটা আপনার একটু দেখতে চাই, তো চলেন।
জি ভাই, হ্যাঁ আসেন দেখাই। আছে অনেকগুলা গরুই আছে ওই এই বাজেটের ভিতরে। এই যে এই গরুটা আছে, এটা আছে আশি হাজার,
হ্যাঁ, এই বাজেটের ভিতরে যেমন এটা আছে, এটা এক লক্ষ আশি। আচ্ছা, এই গরুটা এক লক্ষ আশি হাজার, এটার ওয়েট কতটুকু হবে?
এটা সাড়ে পাঁচ মণ হবে।
সাড়ে পাঁচ মণ হবে।
জি,
আচ্ছা, তাহলে এখন আমরা দেখব সবচেয়ে বড় যেটা, যেটা আপনি তিন লক্ষ টাকা বাজেট রাখছেন, সেটা আমি একটু দেখব।
সবচাইতে বড় গরু। হ্যাঁ আছে।
তো তুহিন ভাই, তাহলে চলেন আপনার সেই বড় গরুটা দেখি যেটা আপনি তিন লক্ষ টাকা দাম নির্ধারণ করেছেন।
জি হ্যাঁ আসেন আসেন
তো কোনটা আমাকে একটু দেখেন।
আসেন ভাই। এই যে এই গরুটা, এই গরুটা আছে আমাদের খামারের সবচাইতে বড় গরু এবং সবচাইতে সুন্দর গরু এবং ওজনের দিক দিয়েও সবচাইতে বেশি।
এটা সবচেয়ে বড়, এবং এটা এটা কি দেশি না সাইওয়াল?
এটা হলো গির, নেপাল গির।
গির, নেপাল গির।
জি,
এটার ওজন কতটুকু হবে বললেন?
এটা দশ মনের বেশি আছে, দশ মনের।
দশ মনের বেশি।
হ্যাঁ মাংস আর কি,
আচ্ছা আচ্ছা, মানে মাংসই দশ মণ হবে,
মাংসই দশ মনের বেশি হবে, দশ মন প্লাস হবে।
দশ মণ প্লাস হবে।
হ্যাঁ
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মুন্না এগ্রোর সবচেয়ে সেরা গরু, যে গরুটির ওজন ওজন না মাংস হবে দশ মণ, যেটা তুইন ভাই বলতেছে, ঠিক আছে। এর দাম তিন লক্ষ টাকা,
এর লাইভ ওয়েটই আছে ছয়শো কেজি।
লাইভ ওয়েট ছয়শো কেজি। এই গরুটি এবার মুন্না এগ্রোর সেরা গরু। আর সবগুলো গরুই দেখতে পাচ্ছেন কত সুন্দর। আপনারা যদি এই কুরবানির ঈদে সুন্দর এবং আপনার মনের মতো গরু কিনতে চান তাহলে মুন্না এগ্রো কেন নয়? অবশ্যই মুন্না এগ্রোতে এসে আপনারা আপনার মনের মতো গরুটি ক্রয় করতে পারেন। এখানে যে আপনার পছন্দের গরু পাবেন এতে কোনো সন্দেহ নেই। এখানে একটা গরু অপছন্দ করার মতো নেই, যেটা আমি দেখতেছি। আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আরো দেখাচ্ছি এবং আপনারা ভিডিওর মাধ্যমে দেখলেই বুঝতে পারবেন এই গরুগুলো কত সুন্দর এবং কত তরতাজা, এবং সবগুলোই একেবারেই কম বয়সের মধ্যে। আর সাধ্যের মধ্যে এত সুন্দর গরু কিনতে কেউ কখনো ভুল করে না, আপনি কেন ভুল করবেন? দর্শক, চলুন আমরা মুন্না এগ্রোর সবগুলো গরু একটু একটু করে দেখি। তো দর্শক, এখন আমাকে আপনারা যে জায়গায় দেখতে পাচ্ছেন এই গরুগুলো অনেক সুন্দর। এক কথায় মুন্না এগ্রোর বর্তমানে এই দুই হাজার পঁচিশ সালের যে গরুগুলো প্রস্তুত করা হয়েছে, এমন কোনো গরু নেই যে এই গরুটার সৌন্দর্য নয়, এই গরুটির সৌন্দর্য নয়, এমন কোনো গরু এখানে নেই, একটিও নেই। ষাটটি গরু রয়েছে, ষাটটি গরুর মধ্যে একটিও নেই। তাহলে এই মুন্না এগ্রোতে গরু কিনতে আসলে আপনি কেন পছন্দ করবেন না? অবশ্যই পছন্দ করবেন এবং এখান থেকে অবশ্যই গরু ক্রয় করবেন। তো দর্শক, আমরা এই গরুগুলো সবগুলো গরু আমি আপনাদেরকে দেখাবো এবং আপনারা এই গরুগুলো দেখে দেখলেই বুঝতে পারবেন যে কত সুন্দর সুন্দর গরু এই মুন্না এগ্রোতে রয়েছে।
মাঝারি আকারের এই ষাঁড় গরু দেখলে যেমন চোখ জুড়িয়ে যায়, তেমনই এগুলো স্বাস্থ্যবান এবং দেখতে সুশ্রী। সাড়ে পাঁচ মণ থেকে দশ মণ মাংস হওয়ার মতো ওজনের এই ষাঁড় গরুগুলো এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। আমার মনে হয় সাধ্যের মধ্যে সেরা গরু পেতে হলে মুন্না এগ্রোই একমাত্র ভরসা, যেখানে একশো পার্সেন্ট বিশুদ্ধ দেশি ষাঁড় গরু লালন পালন করা হয়েছে শুধুমাত্র এই কুরবানি ঈদের মধ্যবিত্তদের উপলক্ষ করে, যারা সাধ্যের মধ্যে সেরা গরুটি ক্রয় করতে পারে সেই উদ্দেশ্যে। আজকের এই ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই সে সম্পর্কে কমেন্টসে মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সেই সঙ্গে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরও সুন্দর সুন্দর এবং নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তুহিন ভাইয়ের নাম্বার ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই তুহিন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে গরু ক্রয় করতে পারবেন।
আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী কুরবানির ঈদ আপনার জীবনে বয়ে আনুক সুখ, সমৃদ্ধি এবং শান্তি, সেই প্রত্যাশায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই মুন্না এগ্রো থেকে গরু ক্রয় করবেন সেই প্রত্যাশায়।
আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।